হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে সন্ধ্যের নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো চিড়ের পোলাও। প্রথমে একটি বাটিতে 100 গ্রামের মতো চিড়ে নিয়ে চিড়েটিকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ভালো করে জল দিয়ে ধুয়ে একটি প্লেটে চিড়েগুলোকে জল ছাড়িয়ে তুলে নিচ্ছি। এরপর চিড়েগুলোতে দিয়ে দেবো লবণ ও হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে রেখে দিয়েছি। এরপর একটি কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে ভেজে নেব কাজু ও কিশমিশ। কাজু ও কিশমিশগুলো ভালো করে ভাজা হয়ে গেলে লাল লাল করে তুলে নিচ্ছি। এরপর সেই কড়াই আরও কিছুটা তেল অ্যাড করে ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা ও তেজপাতা দিয়ে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, আলু, গাজর ও কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিক্স করে নেব। কিছুটা ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো লবণ, হলুদ, কাশ্মীর রেড চিলি পাউডার ও আদা কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো আগে থেকে লবণ ও হলুদ মাখিয়ে রাখা চিড়েগুলো। চিড়েগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশ, ঘি ও গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নিলে তৈরি আজকের আমাদের চিড়ের পোলাও। এরপর সন্ধ্যের নাস্তায় গরম গরম চিড়ের পোলাও সার্ভ করে দেখবেন, বেশ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Thank you.